অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন শাক্যদীপ দীপাদের বাড়িতে আসলে দীপা জিজ্ঞেস করে, আপনি জানলেন কি করে যে আমরা এখানে আছি? তখন রূপা বলে যে আমার একটা পরীক্ষা আছে, সেই ব্যাপারে পাপা ফোন করেছিল, আমি পরীক্ষা দেব কিনা, তখনই আমি এই জায়গার অ্যাড্রেসটা বলে দিয়েছি, আমি পরীক্ষাটা দিয়ে আসবো। তারপরে সোনাকে বলে তুমি বাবা মার কাছে থাকো, আমি এসে তোমাকে সবটা বলছি। এদিকে দীপা ভাবে যে ওইদিকে সবকিছু ঠিক আছে তো কেন কি রূপার তো কখনো এখানে অ্যাডজাস্ট করতে সমস্যা হবে না। তখনই সোনা বলে যে আমাকে ও সেলফিশ বলে, কিন্তু ওর থাকতে অসুবিধা হচ্ছে, সেজন্য কায়দা করে এখান থেকে চলে যাচ্ছে। সোনা ঘরে চলে যায়। তখনই দীপা শাক্যদীপকে জোর করে সত্যি কথা বলার জন্য। তখন শাক্যদীপ বলে যে তোমার বোন, বোনের হাজবেন্ড সবাই বিপদে আছে। তারপরে দীপা বেরিয়ে যায়। এইদিকে সূর্য সোনাকে বোঝাচ্ছে, কিন্তু ঘরে এসে দীপাকেও যখন দেখতে পায় পারে না, তখন সূর্য সন্দেহ করে যে সিরিয়াস কোনো প্রবলেম আছে। দীপাকে সঙ্গে সঙ্গে ফোন করলে দীপা বেশি কিছু না বলেই ফোনটা কেটে দেয়। তখন সোনা বলে পাতা মেয়ে খুব স্মার্ট, ওর অসুবিধা হচ্ছে সেজন্য নিজের ব্যবস্থা করে চলে গেল, আর মাও তো চলে গেল, তাহলে আমরা এখানে কার জন্য থাকবো বাবা। অন্যদিকে ঘরে বসে উর্মি তার সঙ্গে হওয়া ঘটনার ব্যাপারে চিন্তা করছিল। সে সময় কুমারের গুন্ডারা এসে উর্মি আর চারুকে চেপে ধরে দীপার অ্যাড্রেসটা জিজ্ঞেস করলে চারু যখন দেখতে পারে আর কোনো উপায় নেই তখন দীপার অ্যাড্রেসটা বলে দেয়। এরপরে গুন্ডাগুলো চলে গেলে চারু বলে যে গ্রামে গেলেও ওরা দীপাদেরকে খুঁজে পাবে না, কেন কি ওরা সবাই চলে আসছে। কুমারের লোকজন দীপাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এইদিকে দীপা বাড়িতে এসে জানতে পারে যে কুমারের লোকজন উর্মির সঙ্গে কতটা দুর্ব্যবহার করেছে। তারপরে চারু দীপাকে জিজ্ঞেস করে শুধু তোমরা দুজন এসেস আর অলি কোথায়? তখনই দীপা বলে ওরা তো আমাদের সঙ্গে আসেনি। চারু বলে আমি যে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, আমি ভাবলাম তোমরা সবাই এখানে চলে আসবে। কুমার জায়গা মতো পৌঁছে যায়। সেখানে লালিকে জিজ্ঞেস করে সূর্য আছে কিনা সেটা প্রমাণ করে নেয়। তারপরে লালি লুকিয়ে দেখতে পারে যে কুমার গোটা বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে। কুমার তারপরে জেকে ভিডিও কল করে দেখিয়ে দেয় কিভাবে সে সূর্য, দীপা আর তার গোটা পরিবারকে শেষ করে দিয়েছে। তারপরে জেকে বলে এবার আমি তোমাকে শেষ করব। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।